বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী এগারোই এপ্রিল রোজ শুক্রবার বিকাল চার ঘটিকা হতে An-Nur Tahfizul Quran ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসার উদ্যোগে ফারেগীন হাফেজা ছাত্রীদের কোরআনিক এ্যাওয়ার্ড প্রদান উপলক্ষে এক মনোমুগ্ধকর কেরাত সম্মেলন ও নাশিদ সন্ধ্যার আয়োজন করা হয়েছে। স্থান বাপ্পির মাঠ সংলগ্ন এফ ব্লক, দশ নং রোড, দক্ষিণ বনশ্রী, খিলগাঁও, ঢাকা। উক্ত কেরাত সম্মেলন ও নাশিদ সন্ধ্যায় প্রধান আলোচক হিসেবে তশরিফ আনবেন মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুম, শেখুল হাদিস, জামিয়া মাহমুদিয়া, যাত্রাবাড়ি, ঢাকা। দোয়া পরিচালনা করবেন আল্লামা জহুরুল ইসলাম দামাত বারাকাতুহুম, নাইবে আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ ও শুরা সদস্য, হাটহাজারী মাদ্রাসা। আমন্ত্রিত ওলামাই কেরাম হিসেবে উপস্থিত থাকবেন মুফতি হুমায়ুন কবির আইয়ুব দামাত বারাকাতুহুম, মাওলানা আব্দুল আলিম দামাত বারাকাতুহুম, মুফতি নুরুল আলম ইসহাকি দামাত বারাকাতুহুম, হাফিজ মাওলানা মাসউদ কাদির দামাত বারাকাতুহুম, মুফতি মুরাদ হোসেন দামাত বারাকাতুহুম, মুফতি নাসিরুল্লাহ মিয়াজি দামাত বারাকাতুহুম, মুফতি মিজানুর রহমান দামাত বারাকাতুহুম, মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস দামাত বারাকাতুহুম। এছাড়াও আরও দেশ বরেণ্য ওলামাই কেরামগণ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
নূরে নূরে ভরপুর নূরের সমুদ্র আমাদের নূর। নূরে নূরে ভরপুর নূরের সমুদ্র আমাদের নূর। আলোকিত হৃদয়ের উদয় আকাশ চির শান্তির অবারিত দোর। তারা সে তারার ভিড়ে সন্দীপিত সদা বহমান মহাজ্ঞান্ত।
সম্মানিত এলাকাবাসী, আগামী এগারোই এপ্রিল শুক্রবার বিকাল চারটায় An-Nur Tahfizul Quran ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মনজ্ঞ কেরাত সম্মেলন ও নাশিদ সন্ধ্যায় যারা কেরাত পরিবেশন করবেন আন্তর্জাতিক কারি শেখ কারি তানভীর আহমেদ মিশর। আরও থাকবেন কারি হানজালা তাওহিদ, আরও থাকবেন আবুজর গিফারি এবং উক্ত মনজ্ঞ নাশিদ সন্ধ্যায় যাদের সুরে মুগ্ধ হব জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের সুপরিচিত মুখ মোহাম্মদ বদরুজ্জামান। আরও থাকবেন আহমদ আবদুল্লাহ কলরব। আরও থাকবেন জনপ্রিয় উর্দু নাশিদ শিল্পী শেখ এনাম। আরও থাকবেন জনপ্রিয় নাশিদ শিল্পী আবু উবাইদা। আরও থাকবেন কলরবের সিনিয়র শিল্পী সাইদুজ্জামান নূর, রায়হান ফারুক ও ইলিয়াস আমিন। আরও থাকবেন কাতিব টিভির অন্যতম পরিচিত মুখ মুস্তাফিজুর রহমান মারুফ। মুস্তাফিজুর রহমান। কেরাত সম্মেলন ও নাশিদ সন্ধ্যার উপস্থাপনায় থাকবেন জনপ্রিয় উপস্থাপক কবি মিম সুফিয়ান। আরও থাকবেন তাজদিদ শিল্পী গোষ্ঠীর প্রধান পরিচালক শরীফুল ইসলাম, মুফতি দেলোয়ার ও ইঞ্জিনিয়ার আতিকুর রহমান। বিশেষ দ্রষ্টব্য, উক্ত অনুষ্ঠানে পর্দার সাথে মহিলাদের কেরাত ও নাশিদ শোনার সুব্যবস্থা থাকবে। অতএব Annur Tahfizul Quran ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত উক্ত কেরাত সম্মেলন ও নাশিদ সন্ধ্যায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।